Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, এক মিনিটের ভিডিও, কারো টাইম ওয়েস্ট হবে না, একটুখানি সামান্য দেখো। আর তোমাদের সাথে খুবই দরকারি একটা কথা বলবো, তো তার জন্য মনটা ছটফট ছটফট করছে। তো আজকে দরকারি কথাটা হলো, আমার একটা ভিডিওতে প্রচুর পরিমাণে তোমরা ভিউ দিয়েছো, তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে বলছি thank you. তো আজকে এই লুকটা আমি ক্রিয়েট করেছি, তো এই লুকটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এই লুকটা যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে লুকটা ক্রিয়েট করে দেখাবো। তো আজকে এমনি ভালো লাগছিল না, তো আর আমার ওই ভিডিওটা দেখে আমার মনটা এমনি খুশি হয়ে গেছে, তো তার জন্য এই লুকটা ক্রিয়েট করেছি। আর মন খারাপ থাকলে আমি এমনি একটু সাজুগুজু করতে পছন্দ করি। আর তোমাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। আর তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you, please subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই আশা করি তোমরা ভালো কমেন্ট করলে অবশ্যই আমি রিপ্লাই দেবো, কিন্তু প্লিজ খারাপ কমেন্ট কেউ করবে না, তাহলে আমি কিন্তু কোনো রিপ্লাই দেবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওকে বাই, টাটা।